আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলের উদ্দেশ্যে আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। আশা করি আমার কথাগুলো এবং ভিডিওটা পুরো দেখবেন। এই ভিডিও দিয়ে আমি হচ্ছে বোঝাতে চাচ্ছি যে হচ্ছে আমরা ফেসবুকে কাজ করতেছি, প্রতিনিয়ত কি কষ্ট করতেছি আর কষ্টের ফল যে আস্তে আস্তে হবে সেই কথাটা বোঝানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমি যখন আমার এই বাসায় উঠেছিলাম তখন হচ্ছে আমার খুব হবি, মানে আমি শখ করি যে আমার বারান্দার মধ্যে গাছ হবে, ফল হবে, সবজি হবে, আমি মানে <laughs> খাই বা না খাই আমার খুব শখ, হ্যাঁ। তো পরে হচ্ছে আমি কি করলাম, এখানে চারা গাছ রোয়ার মানে রোপণ করা শুরু করলাম। কিন্তু দেখা গেছে দুই তিন মাস যাবৎ আমার চারাগুলো, মরিচের চারা ছিল, এই যে মরিচের চারা ছিল, এগুলো উঠে উঠে মরে যেত। তারপর আমার বোন, আমার মেয়ে সবাই বলে যে এত কষ্ট করো কেন, এটা তো কিছু হবে না। পরে হচ্ছে আমি বললাম যে না হোক দেখি না, হ্যাঁ, সকাল বিকাল পানি দিতাম, মানে এগুলোর পিছনে শ্রম দিতাম। এখন দুই তিন মাস পর আমি এখানে আসছি প্রায় আট নয় মাস। আট নয় মাসে আমার <laughs> এই শ্রমের পিছনে কি হয়েছে জানেন? এটা হচ্ছে একটা ড্রাগন ফলের ই, এটা বড় হলে ড্রাগন ফল হবে, হবে কিনা জানি না। এগুলো হচ্ছে পালং শাক, হ্যাঁ, হচ্ছে মরছে হচ্ছে এরকম। এই যে এটা হচ্ছে আপনার পাট, পাট গাছের ফুল হয়েছে, ফল হয়েছে, যে বিচি, এই বিচির মধ্যে মানে আপনি এগুলো রোপণ করলে আবার হবে, এই যে বিচি বের হয়েছে। তারপর নিচে আছে মরিচের চারা, অনেকগুলো মরিচের চারা ছিল কিন্তু মরে গেছে, ঠিক আছে। এখানে আছে আপনার আমার মেয়ে দুব্বা ফুল পছন্দ করে, ফুলের বিচি নিচে ফুল গাছ উঠছে, এখানে ফুল ফুটে সকালে, হ্যাঁ, ও ছিঁড়ে ফেলে দেয়। তারপর এই যে এই গাছটা হচ্ছে, এটা একটা ফুল গাছ, এটা হচ্ছে বিভিন্ন কালারের হয়, নীল হয়, সাদা ফুল হলে সাদা হয়। তো ও এটা হচ্ছে সাদা ফুলেরটা, নীল সাদা আছে। আর এই যে ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা বলে যে এটা। এখানে হচ্ছে যে পুঁই শাক, পুঁই শাকের এই যে একটা ডালা, এটা হয়ে এতটুকু হয়েছে পুঁই শাক, পুঁই শাক। আর এখানে হচ্ছে আপনার ধনিয়া পাতা। আর এই যে হচ্ছে এই যে আলু পাতা বলে, আপনারা চিনেন কিনা জানি না। এটা হচ্ছে এতটুকু গাছ বাড়ার পরে মরে গেছে, বারবার মরে আবার হয়, মরে এখন আবার গোড়ার মধ্যে পাতা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে পুঁই শাকের ডালপালা দিয়ে আপনার হচ্ছে এই যে বিচি হয়েছে, এই বিচি পরে আবার নতুন চারা হবে, বা এই বিচিগুলো রান্না করে অনেকে খায়, শুটকি রান্না করে বা হচ্ছে বাজির মতো রান্না করে খায়, এগুলো আসলে ভালো। এটা হচ্ছে একটা ফুলের ইয়া, এটা সাদা ফুল গাছের ইয়া ফুটে, ঠিক আছে। এই মেহেদি ডালা, ঠিক আছে। সব মিলিয়ে আমি আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি যে আমি দুই তিন মাস কষ্ট করছি, মরে গেছে, হয় না, সব কিছু ই করছে, তো এখন আমি এগুলোর পিছনে শ্রম দিতে দিতে আট নয় মাসে এতটুকু হয়েছে। এখান থেকে আমি কি খেয়েছি জানেন? শুধু ধনিয়া পাতা। আমার বাসায় যখন ধনিয়া পাতা না থাকে বা হচ্ছে শেষ হয়ে যায়, হঠাৎ কেউ আসে ধনিয়া পাতা নাই, ফ্লেভারের জন্য হলে আমি এখান থেকে বিলাতি ধনিয়া পাতা নিয়ে দিই। প্রায় হচ্ছে দশ বারো দিন আমি এখান থেকে ধনিয়া পাতা নিয়ে রান্না করছি। তো এটাই বোঝাতে চাচ্ছি যে আমরা ফেসবুকে কষ্ট করি, কাজ করি, অধৈর্য হয়ে যায়, আমি নিজেও অধৈর্য হয়ে যাই। আসলে অধৈর্য হলে হবে না, আস্তে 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 ফেসবুক টিমের নজরে পড়বো, ফেসবুক মামার নজরে পড়বো, আইডি গ্লো হবে, ফেস গ্লো হবে, আস্তে আস্তে আমাদের কষ্ট সফল হবে, ঠিক আছে? এর সাথে কে একমত? আমার সাথে যদি আপনারা একমত হন এবং আমার এখানে স্পেশালি তরকারি কার কার পছন্দ হয়েছে বা আমার কষ্টের পিছনে শ্রমটা আসলে যথার্থ ছিল কিনা, আমার যুক্তিটা যথার্থ ছিল কিনা আপনারা জানাবেন প্লিজ। ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটা পুরো দেখবেন, ঠিক?